হ্যালো গাইস, বরাবরের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকে ভিডিওটা অন্যরকম। আজকে ভিডিওটা আপনার রেস্টুরেন্টের ভিতরে কি কি বিক্রি হয় সেটা আপনারা দেখতে পারবেন, এর জন্য ভিডিওটা করা। আর এখানে প্রাইস দেওয়া আছে, যে যেটা নিতে পারেন। এটা আপনি অনেক ধরনের খাবার রুটি দেখাইতে খাওয়া যায় বা অনেক ধরনের। আর এখানে আপনি মুরগির মাংস নিতে আসলাম, দেখেন মুরগির মাংসের দাম কেমন সেটা আপনি দেখতে পারবেন। এখান থেকে আপনি মুরগির মাংস, এখানে প্রাইস দেওয়া আছে সবগুলোই আপনারা দেখতে পারতেছেন। দেখুন জিনিসের দাম কেমন আজকে। এখানে এগারোশো, মানে এরকম এগারোশো গ্রাম, বারোশো গ্রাম, এক হাজার গ্রাম, বেশিরভাগ এরকম মুরগি এখানে।
আর আপনি এই মুরগিগুলো অনেক একটু তরতাজা, মানে বেশি দিন হয় না, ওরা যে ডেট আছে এখানে আপনার তিন চার দিনের ডেট দেওয়া থাকে, তো এই দুই তিন দিনের ভিতরে আপনার আবার চেঞ্জ করতে হবে। তো এই মুরগিগুলো অনেক ভালো, এখান থেকে আমি প্রায় কিনি, কারণ এখানে অফার থাকে, প্রায় অফার থাকে। আপনার এখন তিন টাকা ছাড় আছে, আগে আসলে একুশ টাকা, এখন হয়েছে সতেরো টাকা। তো আপনার সবসময় এখানে অফার থাকে, অফারের জন্য এখানে আপনার প্রচুর লোক এখানে জিনিস কিনতে আসে। এখন আপনারা যে দেখতেছেন বাইরে যে দৃশ্যটা, লোক নাই, কিন্তু রাতে অনেক লোক হয়। এখানে আপনি দশ টাকার জিনিস কিনতে হলে আপনার এক ঘন্টা দাঁড়াইতে হয় ক্যাশ কাউন্টারে, এত জাম লেগে থাকে। কারণ রাতের বেলা অনেক সবাই এখানে মার্কেট করে রাতের বেলায়, জিনিসপত্র এখানে বিক্রি হয় বেশিরভাগ রাতের বেলায়। তো দেখতে পাচ্ছেন যে মুরগিগুলো এখানে আপনার এই এই মুরগিগুলো সৌদি এখান থেকেই আপনি হয় প্যাকেটিং হয়। আর এখানকার মুরগি এখানে বাইরে দেশে মুরগি আছে আপনার, এটা আপনার ফ্রিজে রাখা। আর এটা নিজস্ব দেশে, ওদের নিজস্ব দেশের মুরগিগুলো দেখেন। তো আলহামদুলিল্লাহ ভালোই, এখান থেকে আমি কিনি প্রায় মুরগিগুলো, কিন্তু একটু রেট বেশি, এই জন্য খারাপ লাগে জিনিসের দাম।
জিনিসের দামগুলো একটু বেশি নেয় এখানে, কিন্তু আপনার জিনিসগুলো ভালো হয়, এর জন্য এখান থেকে প্রায় জিনিস কেনা হয়। তো আপনারা দেখেন বাংলাদেশে কত করে মুরগি দেখেন আর এখানে কত করে সেম। বাংলাদেশে যে আছে বাংলাদেশের জিনিসের দাম অনেক আমি জানি, কিন্তু এখানে অনেকে দাম দাম থাকার পরেও আপনি এখানে জিনিসগুলো অনেক ভালো হয় এবং সুস্বাদু হয়।